আমার প্রভু জানাচ্ছিল আমি আমির হামজাকে হারিয়ে ফেললাম, গুনাহগার। তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঘিরে রাখো এমন ভাবে যাতে তোমার দ্বীনের দুশ্মন যত লোক আছে পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমাদের দোয়া তো তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক আগে থেকেই আমরা তোর প্রতি ব্যক্তিগতভাবে একান্তে বসে আমি কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাওয়ালের মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমারে রাজ্য শাসন করেছে, খলিফা ওমারের শাসনে কোন জীব না খেয়ে মরেছে। সেই ওমারের মতো কেউ ধরাতে কেন যে ফিরে আর আসে না। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। রেখো মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে সাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কালকে সকলের কথাটা শোনার পরে আমার প্রথম মনে হচ্ছিল আমি আমির হামজাকে হারিয়ে ফেলবো, আমি জানি না কেন ওর প্রতি আমার এতটা দরদ আসলো। ওর খালা আমাকে আমার কাছে আশা করছে, তুমি বলছো দেখো আমির হামজা বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার এই সম্পদকে তোমার দ্বীনের জন্য বাংলাদেশের কাছে জন্য তুমি উপহার দিয়েছো, সামনেও জারি থাকবে, তুমি সেটা কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সময় এক জিনিসটা কেউ সুস্থ করতে পারবে না, আল্লাহ কোনো ওষুধে কাজ করবে না, কোনো ডাক্তার কিছু করতে পারবে না, কারোর কোনো কিছুতে হবে না, একমাত্র তুমি ছাড়া মালিক তাকে আর পূর্ব অবস্থায় ফিরিয়ে আনার শক্তি রাখো না। আমরা চাই তোমার কোরআনের জন্য, তোমার কোরআনের খাতিরে বাংলাদেশের জমিনে তুমি তাকে যেভাবে কবুল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যতদিন বেঁচে থাকে, যতদিন জাগত থাকে, তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঘিরে রাখো এমন ভাবে যাতে তোমার দ্বীনের প্রতি যথাযথ তুমি করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমাদের দোয়া তো তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন আমার সৌভাগ্য, অনেক আগে থেকেই আমার অন্তত ব্যক্তিগতভাবে একান্তে বসে আমি কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওকে আমি কিছু পরামর্শ দিয়েছি, ও শুনেছে। আল্লাহ মানুষ দোষ ত্রুটি থাকতে পারে, থাকতে পারে, আল্লাহ তুমি তাকে মাফ করো। আল্লাহ আমাদের সকলকে মাফ করো, আমাদের হাত থেকে কবুল করো। আল্লাহ তুমি যে তোমার কাছে হাত তুলে দিয়ে সে হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করো, আল্লাহ তোমার জন্য এই লজ্জা বোধটার জন্য এখন আমাদের জন্য কবুল করো। আল্লাহ তার পরিবারকে তুমি তার পরিবারের সঙ্গে দিয়ে তাকে সুস্থতা দান করো। তার পরিবারের সামনে যে পরীক্ষা আছে, তার স্ত্রীর যে পরীক্ষাটা আছে, তুমি তুমি সেই পরীক্ষার সব কিছু নিয়ন্ত্রণ করো এবং তুমি তার উপর রহমত নাযিল করো। আল্লাহ, তুমি আমাদের সকলের উপরে তোমার রহমত নাযিল করো। আল্লাহ, বাংলাদেশের এই জমিনে তোমার দ্বীনকে কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।